কোন জিনিস গরম না কিন্তু তারপরও ফু দিয়ে খেতে হয়? বলবো না এমনি, গরম না কিন্তু ফু দিয়ে খেতে হয়। দেখি
বাদাম।
কে দিবে? বাদাম। একজন তো দিছে তোমাদের টিম থেকে।
চা।
না, কোন জিনিস?
চাল। চা বুঝি চাল।
না না, প্রশ্ন হয়েছে কোন জিনিস গরম না কিন্তু ফু দিয়ে খেতে হয়।
দিয়ে খেতে হয়। বাদাম।
হুম, বাদাম।
বাদাম।
তাহলে তিন টিম উত্তর দিয়েছে বাদাম। সঠিক উত্তর হচ্ছে বাদাম। হুম হুম প্রত্যেক টিম। হুম, পরের কোশ্চেন।
এই স্যার ইয়ে করে উঠে এটা।
হুম, বলতে হবে বাংলাদেশের জাতীয় মন্দিরের নাম কি? জাতীয় মন্দির, জাতীয় মসজিদের নাম হচ্ছে বাইতুল মোকাররম।
বাইতুল মুকাররম।
জাতীয় মন্দিরের নাম কি? মন্দিরের নাম
এই না আমার নাম হইলে।
ঢয়কার ঢা দিয়া। জাতীয় মন্দির ঢা দিয়া শুরু আর কি। কেউ পারে? কেউ পারে না? বলে দিচ্ছি, বাংলাদেশের জাতীয় মন্দিরের নাম হচ্ছে ঢাকেশ্বরী মন্দির।
আমার এলে তো খালি কইছে
ঢাকেশ্বরী মন্দির। হ্যাঁ, হুম, আমি একটা স্টার ফ্রুট, স্টার ফ্রুট শব্দের অর্থ কি? একটা ফলের নাম। কোন ফুলকে, কোন ফলকে স্টার ফ্রুট বলা হয়? স্টার অর্থ কি? তারা। ওই ফলটা অনেকটা তারার মতো।
আমি
ওই টিম দিয়ে ফেলেছে পদ্মা টিম, যমুনা টিম দাঁড়িয়ে গেছে তারার মতো, চিন্তা করো। মেঘনা টিম মেয়েরা তারার মতন, চিনো, খাইছো ফলটা, স্টার ফ্রুট।
আমি খাইছি আম।
তারা বলতেছে আম, কামরাঙ্গা।
কামরাঙ্গা।
তারা হচ্ছে আম, তারা হচ্ছে কামরাঙ্গা।
কামাঙ্গা।
কামাঙ্গা মানে কারমাঙ্গা। স্টার ফ্রুট কাটলে তারার মতো দেখা যায়, কারমাঙ্গা।
হুম, তাহলে স্টার স্টার ফ্রুট। তাহলে পদ্মা টিম বিশ, মেঘনা টিম দশ, যমুনা টিম বিশ। চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। হুম, আমি একটা ধাঁধা বলতেছি, খেয়াল করো, এটা বুঝতে হবে। বৃষ্টি সন্ধ্যাবেলা পড়তেছে, তাহলে বৃষ্টিরা কয় বোন? বৃষ্টি সন্ধ্যাবেলা পড়তেছে, বলতে হবে বৃষ্টিরা কয় বোন?
কই
দিবে তোমরা? হুম, কুইকলি। বৃষ্টি সন্ধ্যাবেলা পড়তেছে, বৃষ্টিরা কয় বোন? হুম, এই যে কুইকলি,
দুইটি।
দুই বোন, দুই বোন।
না স্যার, তিনটি তিনটি। দুই বোন।
হ্যাঁ,
তিনটা তিনটা তিনটা
তিনটা না দুইটা?
তিনটি তিনটি।
তিন বোন। তোমরা তোমরা হয়েছে
তিনটি স্যার, আমরাও তিনটি। আমরা তিনটি। আমি এইটা আমি দুই তিনটার নাম জানি, এলে তিনটা।
উত্তর হচ্ছে তিন বোন। কেন? বৃষ্টি সন্ধ্যা বেলা, এই প্রশ্নের মধ্যেই ছিল কি বৃষ্টি সন্ধ্যা বেলা, তাহলে তিন ওটাই কিন্তু নাম, বৃষ্টি সন্ধ্যা বেলা পড়তেছে, তাহলে বৃষ্টি সন্ধ্যা ও বেলা তিনটা বোনের নাম ওই তিনটা, বুঝতে পারছো? এইটা ওকে। হুম, তিরিশ। হুম, হ্যাঁ বলতে হবে। হুম, পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম? হ্যাঁ পারো? হ্যাঁ বলো। তারা বলতেছে ভারত,
Sir Russia.
Russia, Russia.
Russia.
পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম হচ্ছে রাশিয়া। হুম, হ্যাঁ, লাস্ট কোশ্চেন, লাস্ট, পরবর্তী লাস্ট কোশ্চেন। হুম, কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়? কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়? কোন রং সবচেয়ে দূর থেকে দেখ? তোমরা আগে বলবা?
এই, কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়?
লাল লাল
মোরাল।
লাল লাল।
হুম, কোন রং সবচেয়ে, কোনটা তোমরা?
লাল।
খোলা বলো। সাদা, তোমরা লাল, তোমরা লাল। উত্তর হচ্ছে লাল। সেই হিসাবে আজকের বিজয়ী হচ্ছে পদ্মা টিম।